আপনার আমার যেমন সবার বাপ আছে, ঈসা আলাইহিস সালামেরও কি আছে? বাপ আছে। একটা পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল যে মুসলমানদেরকে দাওয়াত দিয়া বুঝাইয়া ওয়াশ করে খ্রিস্টান বানানো যায় কিভাবে, নাহলে তো আমাদের শাসন, আমাদের দখলদারিত্ব টিকবে না। এই জন্য ওরা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, এক একটা মসজিদে এক একজন পাদ্রী পাঠাইতো, যাও মুসলমানদেরকে বুঝাও যে খ্রিস্ট ধর্ম, খ্রিস্টানদের ধর্ম সঠিক, ইসলাম ধর্ম মিথ্যা। এই রাষ্ট্রীয় প্রোগ্রাম, রাষ্ট্রীয় পরিকল্পনা নিয়ে, এই পরিকল্পনার অংশ হিসেবে একজন আসছে, এক পাদ্রী আসছে দিনের বেলায় এক মসজিদে জোহর বা আসর নামাজে আইসা বয়ান করা শুরু করছে, পুলিশ সাথে আসছে। সালাম ফিরাইবার পরে পুলিশ বলতেছে কেউ উঠতে পারবেন না, মসজিদ মুসলমানদের, নামাজ পড়তে গেছে মুসলমানেরা, আর ব্রিটিশের পুলিশ, ইংরেজের পুলিশ আইসা মুসল্লিদেরকে কয় কেউ উঠবেন না, পাদ্রী বক্তব্য দিবে। এখন তো বাইর হওয়ার উপায় নাই, পাদ্রী বক্তব্য শুরু করছে, হ্যাঁ যে ভাই আপনার আমার সবার বাপ আছে না নাই? মুসল্লিরা কয় হ্যাঁ আছে। তো আপনার আমার সকলের বাপ আছে, ঈসা আলাইহিস সালামের বাপ থাকবে না কেন? আপনার আমার যেমন সবার বাপ আছে, ঈসা আলাইহিস সালামেরও কি আছে? বাপ আছে। মানে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ, আল্লাহ বাপ। বুঝেন নাই? এই বিশ্বাস বুঝাইতেছে। আপনার বাপ নাই, আপনার বাপ নাই, একজন একজন মুসল্লিকে জিজ্ঞেস, হ্যাঁ সবার বাপ আছে, তো ঈসা আলাইহিস সালামেরও তো বাপ থাকা দরকার নাই কেন? বাপকে? মুসল্লিরা কথা বলে না। তো কয় যে আমি এখন যাই, দুই দিন পরে আবার আসবো, আলেমদেরকে মাওলানাদেরকে জিজ্ঞেস করে উত্তরটা রেডি করে রাখেন বাপকে। সে একজন বুড়া মানুষ দাঁড়াইছে, কয় দুই দিন পরে আর আসার দরকার নাই, আমরাও কাউকে জিজ্ঞেস করতে পারবো না, আপনি কি কইতে চান, কি বলতে চান এখনই বলেন। পাদ্রি কয় আরে ঈসা আলাইহিস সালামের বাপ তো আল্লাহ, ঈসা আলাইহিস সালাম ওনার ছেলে, আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। বুঝেন নাই? আওয়াজ নেই। ঈসা আলাইহিস সালামের বাপকে কথা বলেন আল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন না। মোহতারাম হাজিরিন, এখন ওই বুড়া মানুষটা বিশ্বাস করেন জীবনে কোনোদিন স্কুলে যায় নাই। ওই বুড়া মানুষটা তার কোনো ডিগ্রি নাই, কোনো বিদ্যা নাই, কোনো কোয়ালিটি নাই, কোনো লেখাপড়া নাই, কিন্তু মুসলমান বড় পাকা।
ওই বুড়া মানুষটা এখন মুসল্লিদের সামনে পাদ্রি কয়, আচ্ছা ঠিক আছে, ঈসা আলাইহিস সালামের বাবা আল্লাহ, ঈসা আলাইহিস সালাম ওনার বেটা হয়। তা মুই ওই বুড়া মানুষটা কইতেছে যে আমি একজন গরিব মানুষ, খেতে জমিনে কাজ করে চলি, আমার এই ছেলে মেয়ে মোট 11 জন, আল্লাহর কি অভাবটা পড়লো, আল্লাহর সন্তান মাত্র একজন। কথা বুঝেন নাই? আল্লাহর অভাবটা কি, আল্লাহর সন্তান মাত্র একজন, এটা কেন? আল্লাহর অভাবটা কোথায়, আল্লাহর সন্তান একজন কেন? এটা জবাব দিয়ে যান। তখন পাদ্রি পুলিশ কয়, দরজা থেকে সরো, আমি একটু বের হব। বের হওয়ার পরে জমিনের আইলে আইলে দৌড়ায় আর পাদ্রি কয়, যেই গ্রামের, যেই দেশের গ্রাম পর্যায়ের একজন কৃষক মুসলমানের ইমান এত শক্ত, সেই দেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর পরিকল্পনা কোনোদিন সফল হবে না। ভাই, আমার আপনার লেখাপড়া কম, দরকার নাই লেখাপড়ার, কিন্তু ইমানটাকে তো পাকা বানাইয়া মরতে চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? ওই কৃষক মুরব্বী ইমানটা শক্ত থাকার কারণে তার একটা প্রশ্নে, এটা কোরআন হাদিসের জবাব না, বৃদ্ধ মুরব্বী যেই প্রশ্ন করছে, কিন্তু ইমান রক্ষার আন্তরিকতা ছিল, ইমানের টান ছিল, এই জন্য লেখাপড়া না জানা সত্ত্বেও আল্লাহ ব্রেনে একটা বুদ্ধি বাইর করে দিচ্ছে। ঠিক না বে ঠিক? যদি আপনার মন চায় ইমান বাঁচানোর, তাহলে আল্লাহ রাস্তা করে দিবে। আজকে মানুষ কাদিয়ানি হইতেছে, আগে বক্তারা বইলা গেছেন, আমি আবারও রিপিট করছি, যারা ইমাম, যারা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানবে না, তারা কাফের। তারা কি? তারা কাফের। মোহতারাম হাজিরিন, এইরকম ঈসা আলাইহিস সালাম আসমানে আছেন, কিয়ামতের আগে তিনি জমিনে আসবেন, নামবেন, এটা আমাদের আকীদা বিশ্বাস। যারা মানবে না তারা কাফের।